হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার কিচেন রুমে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার সেই স্বাদের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু অসাধারণ আর খুব মজাদার রেসিপি। অবশ্যই পুরো ভিডিওটা সবাই। আজকের আমি একটা মজাদার পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে 300 গ্রামের পনির নিয়ে নিয়েছি। একদম পনিরটা কিন্তু ফ্রেশ পনির। প্রথমেই আমি এগুলোকে সব টুকরো করে কেটে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হবার পরে আমি এখানে পনিরগুলোকে দিয়ে দিলাম। হালকা কালার আসতেই পনিরগুলোকে আমি সব তুলে নিলাম। কাঁচা পনিরের রান্নার থেকে আপনারা যখন পনির ভেজে রান্না করবেন তখন দেখবেন পনিরের টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। আমি বাকি পনিরগুলো আবারও দিয়ে দিলাম। দিয়ে ঠিক একই পদ্ধতিতে আমি এগুলোকে ভেজে নিলাম। আমি এখানে রিফাইন অয়েল ব্যবহার করেছি, আপনারা ওর পরিবর্তে কিন্তু বাটার ব্যবহার করতে পারেন। দেখুন আবার পনিরগুলোকে আমি ওইভাবে তুলে নিচ্ছি। আমি কিন্তু পনিরের খুব বেশি কালার করিনি। পনিরগুলোকে যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করবেন না, মিডিয়ামে রেখেই কিন্তু পনিরগুলোকে ভেজে নেবেন। এখানে কিছু মশলা আমি রেডি করে রেখেছি। কিছু এখানে মশলাগুলোকে আমি রেডি করে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি করেছি, আদা রসুনের পেস্ট আছে, আর এখানে ঘরের আমার মালাই আছে। এখানে আমি সেই গরম তেলের মধ্যে আমি 2 টেবিল চামচ আমি বাটার ব্যবহার করেছি। তারপরে খুব ভালো করে বাটারটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে যে পেঁয়াজ কুচি আর পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেই কিন্তু পেঁয়াজ আর পেস্ট আর পেঁয়াজটা খুব ভালো করে নেড়ে নিতে হবে। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে এসছে 2-3 মিনিট নাড়ার পরে তারপরে আমি এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আমি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছিলাম, ওগুলোকে দিয়েও কিন্তু ভালো করে নাড়তে হবে আরও 2-3 মিনিট ধরে। তারপরে আমি গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি। এবার সব একে একে মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। যেমন লঙ্কার গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কা আমি দিয়েছি 2 চামচ, আদা রসুনের পেস্ট দিয়েছি 2 চামচ, আর ধনে গুঁড়ো দিয়েছিলাম 1 চামচ। আর তারপরে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি আধ চামচ, জিরে গুঁড়োটা দিয়েছিলাম আধ চামচ।
ওর মধ্যে
তারপরে দেখুন একদম মিডিয়ামে রেখে খুব ভালো করে কিন্তু কষাতে হবে। কষিয়েছি আমি 2 থেকে 3 মিনিট ধরে। তারপরে আমি এখানে একটু সামান্য আধ কাপ জল ব্যবহার, জলটা দিয়েও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবেন। দেখবেন মিডিয়াম ফ্লেমেতে রেখে কষাবেন। আর আমি এখানে একটু আধ চামচ গোলমরিচও ব্যবহার করেছি। গোলমরিচটা দিয়েও খুব ভালো করে কিন্তু নেড়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম এই মুহূর্তে কিন্তু আমি লোতে রেখে দিয়েছি, কারণ হাইতে দিলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার চান্স আছে, আর তারপরে কিন্তু টেস্ট একদমই ভালো থাকবে না। আমি এখানে নুনটাও দিয়ে দিলাম, একটু নুন কম ছিল।
এরপরে আমি এখানে বাড়িতে থাকা মালাই আর টক দই একসঙ্গে আমি ফেটে নিয়েছি। আধ কাপ মালাই দিয়েছি আর ২ চামচ ওর মধ্যে টক দই ব্যবহার করেছি। তারপরে দেবার পরে দেখবেন খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে। আর দেখুন তেলটাও কিন্তু উঠে এসেছে। আর এর মধ্যে আমি খুব এক জল ব্যবহার করব না, একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা বজায় রাখার জন্য। আর এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি আধ চামচ। খুব সুন্দর একটা ফ্লেভার বার হওয়ার পরে আমি পনিরগুলোকে দিয়ে একদম মিডিয়ামে রেখে আমি বারবার নেড়ে নেড়ে আমি এটাকে রেডি করে নিয়েছি। এইভাবে যদি পনির রান্নাটা করেন দেখবেন টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। হোটেলেও আপনার গিয়ে পনির খেতে লাগবে না। এটাকে পনিরের আপনি যাই নাম দিতে পারেন, বাটার পনিরও দিতে পারেন, মশলা পনিরও দিতে পারেন। আর এগুলো কিন্তু নান রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনারা এইভাবে কিন্তু রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলুন। যারা পনির খেতে পছন্দ করেন এইভাবে একটু বানিয়ে নেবেন। এই অসাধারণ মজাদার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। পেজটা আর চ্যানেলটা সবাই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করবেন। আজকের তাহলে এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও।